তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা trade license. তো trade license অনলাইনে কীভাবে বানায় তার ভিডিও কিন্তু অনেক আগে আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তখন সিস্টেমটা আলাদা ছিল, আবার কিন্তু সিস্টেমটা চেঞ্জ করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে যে শিল্পসাথী পোর্টাল বলে একটা পোর্টাল লঞ্চ করা হয়েছে, সেই পোর্টালের মাধ্যমে কিন্তু এখন trade license আপনাদেরকে বানাতে হবে municipality কিংবা কর্পোরেশনের পঞ্চায়েতের trade license. যাই হোক, তো শিল্পসাথীর পোর্টাল যদি আইডি আপনাদের দরকার হয় বলবেন, ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো কীভাবে আইডি বানাতে হয়। তো আইডি বানানোর পরে এই ধরনের আইডি পাসওয়ার্ড শিল্পসাথী পোর্টালের ইন্টারফেসটা এই ধরনের আসবে। জাস্ট এখানে আপনাদের শিল্পসাথী আইডি এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছেন সেটা দিয়ে প্লাস মাইনাস যেটা সংখ্যা যেটা আছে ওটা ক্যাপচার জায়গায় ওটা ক্যাপচারটা ফিল করে জাস্ট আপনাদেরকে সাইন ইন করে নিতে হবে শিল্পসাথী পোর্টালটা। তো শিল্পসাথী পোর্টালটা সাইন ইন করে নেওয়ার পরে ইন্টারফেসটা এই ধরনের আসবে। এর আগে আমি যা যা সার্ভিস করেছিলাম তার একটা ক্যাপ এখানে অ্যাপ্লিকেশন আইডিটা এখানে আছে। আপনারা জাস্ট সিম্পলি ড্যাশবোর্ড ওপেন করবেন। ড্যাশবোর্ড ওপেন করে এখানে অনেক ধরনের সার্ভিস আছে, আপনারা কীভাবে খুঁজবেন? তো সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ডান দিকের উপরে কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্চ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। যা সার্চ অপশানে আপনার যে সার্ভিসটা প্রয়োজন আপনি দিয়ে দেবেন। তো আপনি যা আমি জাস্ট আজকে trade license দেখে জাস্ট ট্রেডটা এখানে টাইপ করবো, দেখতে পাচ্ছেন চলে এসছে। আমার উপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন Panchayat and rural development P N D, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্রিয়েট ক্যাপ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে বানানো ছিল, তাই আমি এখানে অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করে দিলাম। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথম এখানে ডিটেলস অফ পারপাস ট্রেড, মানে নিয়মকানুনটা সম্পূর্ণ আগের নিয়মেরই আছে, তো সামান্য কিছুটা চেঞ্জ হয়েছে। তো এখানে ডিটেলসটা আপনারা সম্পূর্ণ দিয়ে দেবেন। ট্রেড টাইপটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে টাইপটা কী নেবেন, জাস্ট এখানে অপশন ক্লিক করে আপনারা টাইপ করে দেবেন। যেমন আমি আমার ক্ষেত্রে যেটা করছি গ্রসারি, অর্থাৎ মুদিখানা দোকান, আমি গ্রসারি টাইপ করলাম। তো গ্রসারি রিলেটেড অনেক ট্রেড টাইপ আপনারা এখানে দেখতে পারবেন, যেটা সেটা আপনারা এখানে নেওয়ার পর এবং এবং গ্রাম পঞ্চায়েত এবং নেম অফ ট্রেড আপনারা এখানে ম্যানুয়ালি টাইপ করে দেবেন। যে নেম অফ ট্রেড মানে আপনি যেমন দোকানটা করছেন দোকানের নামটা কী দিতে যাচ্ছেন। এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অ্যাড্রেস ডিটেলস, এটা ট্রেড অ্যাড্রেস ডিটেলস মানে দোকানটার যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। গ্রাম, সংসদ, পাড়া এবং স্টেশন, পোস্ট অফিস, যাবতীয় জেল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব কিছু এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে যেটা সব থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে এখানে যেটা দিতে হবে সেটা হলো এই যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা যে পয়েন্টের বিষয়টা আমি আপনাদেরকে বলছিলাম, গ্রামটা আপনি দিয়ে দেবেন। তারপরে এখানে সংসদ, এই যে সংসদটা কোথায় পাবেন, আগের ট্রেড আগের অফিসিয়াল ওয়েবসাইটে কী ছিল, জাস্ট আপনি গ্রামের নাম লিখে দিলে হয়ে যেত, এখন কিন্তু সেটা হবে না। আপনি আপনাদের এখানে যা অবস্থায় যে ডিটেলস আছে আপনি এখানে ফিল করবেন, কিন্তু সংসদটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনারা আপনাদের পঞ্চায়েত মেম্বার কিংবা সদস্যের কাছ থেকে জেনে নেবেন যেমন আমার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এক্স ভি আই অর্থাৎ সতেরো, সতেরো সংখ্যা লিখলে হবে না, কিংবা আপনি যদি অক্ষরে লেখেন সেক্ষেত্রেও হবে না, এক্স ভি আই। তো এটা আপনারা আপনাদের অঞ্চলের বা গ্রামের প্রধান মেম্বারের থেকে আপনারা জেনে নেবেন। জেনে পরে post, police station, police station, তারপরে এখানে সব একটা দিয়ে দেবেন আপনারা। এবং যে পর্চার যে জেল নাম্বার এবং দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এটা কিন্তু আপনাদের এখানে দিয়ে দিতে হবে, আগের নিয়মের মতো ছিল। তো এগুলো আপনারা ফিল করে নেবেন। ফিল করে নেওয়ার পরে জাস্ট আপনারা পেজটা স্ক্রোল ডাউন করে নেবেন। তার আগে অবশ্যই দেখে নেবেন ডিটেলস অফ ট্রেড এবং অ্যাড্রেস ডিটেলসটা, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে এবার চাইছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস। দেখুন ট্রেড ডিটেলস আলাদা, অ্যাপ্লিকেন্ট ডিটেলস আলাদা। এবার অ্যাপ্লিকেন্ট ডিটেলস মানে ওই যে ট্রেডের অনারের নাম, যে দোকানের মালিক যে থাকবে তার ডিটেলসটা এখানে দিতে হবে। প্রথম নাম আপনারা দেবেন, তারপর বাবার নাম এখানে আপনারা দিয়ে দেবেন। তো নাম বাবার নাম দেওয়ার পরে এখানে একটা আইডেন্টিটি প্রুফ কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। তো আইডেন্টিটি প্রুফের আপনি উপরে আপনারা ক্লিক করবেন, PAN card, voter card, Aadhaar card, passport সব ধরনের আছে, যেটা দেবেন তার আইডি নাম্বারটা পাশে আপনারা এখানে টাইপ করে দেবেন। তারপরে টাইপ অফ ওনারশিপ আপনারা দেখতে পাচ্ছেন, টাইপ অফ ওনারশিপের উপর আপনি ক্লিক করবেন। এবারে আপনারা যদি দুজন মিলে ব্যবসা করেন বা তিনজন মিলে বা আপনার কোনো ট্রাস্ট কিংবা গভর্নমেন্ট, সেক্ষেত্রে হলেও কিন্তু দেবেন। এবং যদি আপনি একা থাকেন বিজনেসের ওনার, সেক্ষেত্রে আপনারা পার্সোনাল রেখে আপনারা এগিয়ে যাবেন। তো আমার ক্ষেত্রে পার্সোনাল আছে, তো আমি পার্সোনালটা দিয়ে দেবো, কারণ এই বিজনেসটা একজনেরই বিজনেস, এর কোনো অংশীদার বা শেয়ার কেউ নেই। তো পার্সোনালের উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আইডেন্টি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরি কি জিটি, আপনি যে জিপিতে আপনার দোকান এবং যে সেই জিপিতে যদি আপনার বাড়ি থাকে তাহলে জিপি সিটিজেন দেবেন। যদি আলাদা জিপিতে দোকান, আলাদা জিপিতে যদি বাড়ি থাকে সেক্ষেত্রে আউটসাইড দিয়ে দেবেন। তো আমার ক্ষেত্রে একই জিপিতে, তাই আমি জিপি সিটিজেন রাখবো। রেখে নেওয়ার পরে এখানে মোবাইল নাম্বারটা আমাদেরকে ইনপুট করে দিতে হবে। তো মোবাইল নাম্বারটা ইনপুট করে দেওয়ার পরে এখানে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন address of applicant same as above. যদি আপনার অ্যাড্রেস এবং আপনার দোকানের অ্যাড্রেস যদি এক হয় সেক্ষেত্রে চেকবক্সে ক্লিক করবে ইয়েস, না হলে আপনারা কিন্তু ম্যানুয়ালি টাইপ করে দেবেন। যদি আলাদা অ্যাড্রেস হয়, আপনার এই জিপিতে বাড়ি অন্য জিপিতে ব্যবসা থাকতেই পারে, সেক্ষেত্রে আলাদা করতে হবে এখানে আপনাদেরকে। আমার ক্ষেত্রে একই, তাই সেম অ্যাজ অ্যাবাভ করলে। তারপরে অ্যাপ বাউন্ডারি ডিটেলস, আপনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান তার উত্তর পশ্চিম দক্ষিণ দিকে যা যা আছে আপনারা সেটা এখানে দিয়ে দেবেন। রোড, হাউস, হোম বা পন্ড যা কিছু থাকতে পারে সেটা দিয়ে দেবেন। দিয়ে তারপরে অর্গানাইজেশান ডিটেলসটা আপনারা এখানে দিয়ে দেবেন। নেম, দোকানের নাম অটোমেটিক চলে আসবে। নেম, নাম্বার অফ এমপ্লয়ি, কজন এমপ্লয়ি কাজ করে সেটা দিয়ে দেবেন। এবং ইনভেস্টমেন্ট, আপনি কত টাকা ইনভেস্ট করেছেন এই ব্যবসায় এবং তার কত টাকা রেভিনিউ পার ইয়ার সেটা অ্যাকচুয়ালি যোগ করে আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি পঞ্চাশ হাজার ইনভেস্ট রাখলাম এবং রেভিনিউ দিলাম আমি সত্তর হাজার টাকা, মানে বছরে সত্তর হাজার টাকা ইনকাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে নিচে একটা দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটাগরি অফ ফিস, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যেহেতু মুদিখানা ব্যবসায় এখানে তো আমি কোনো ট্যাক্স পে করছি না, তাই not paying ট্যাক্সের উপরে ক্লিক করব এবং কত টাকা পেমেন্ট করতে হবে অটোমেটিক এখানে সাইটে দেখিয়ে দেবে আপনাদের। দেখতে পাচ্ছেন দেড়শো টাকা। এরপরে আপনাদেরকে করতে হবে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে এবার আইডি প্রুফ এবং ল্যান্ড প্রুফটা আপনাদেরকে এখানে আপলোড করতে হবে, যার যেটা সাইজ হবে পিডিএফ এবং পিডিএফ ফরম্যাট হবে এবং সাইজ কিন্তু দুশো কেবির মধ্যে। আগে ছিল ষোলো কেবির মধ্যে, যেটা দেখাও যেত না, নামমাত্র দেওয়া হতো। তো এটা কিন্তু খুব ভালো করেছে, এটা খুব উচিত এটা যে যা যা আমি ডকুমেন্ট সাবমিট করি সেটা যেন সম্পূর্ণ দেখা যায়। তো চলুন এবার আমি চুজ ফাইলে ক্লিক করে আমি একটা পর একটা আমি এখানে আপলোড করে দিই। তো চুজ ফাইলে ক্লিক করে আমি একটার পর একটা আপলোড করে দেবো। এখান থেকে আমার ফাইলটা নেওয়া হয়েছে। এবার জাস্ট আপলোড বাটন আপনারা দেখতে পাচ্ছেন, আপলোড বাটনের উপরে ক্লিক করে আমি দুটো আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে এখানে কিন্তু বাম সাইডে যে ফাইলটা নিয়েছি সেটা কিন্তু নীল কালার হয়ে যাবে বা সবুজ কালার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ কালার হয়ে গেছে। এবার আমি ফের ল্যান্ড রেকর্ডটাও আমি চুজ করে নিচ্ছি। এবার আমি আপলোড বাটনের উপরে ক্লিক করে দেবো। আপলোড বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দুটো আমার কিন্তু হয়ে গেছে। তারপর আমার সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে সমগ্র ফর্মটা আপনার সামনে ওপেন হবে। আপনারা স্ক্রোল ডাউন করে দেখে নেবেন এবং উপরে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আপলোডেড, মানে ডকুমেন্টটা আপলোড হয়ে গেছে। কেমন অ্যাপ্লিকেশন নাম্বারটাও আপনারা এখানে দেখতে পারবেন। এবার আপনারা স্ক্রোল ডাউন করে স্ক্রোল আপ করে সম্পূর্ণ আপনার ফর্মটা দেখে নেবেন এবং চাইলে যে ডকুমেন্টটা আপনি আপনি আপলোড করেছেন ভিউ করে আপনি এখানে দেখে নিতে পারেন। তারপরে সব কিছু চেক করে আপনারা সাবমিট বাটনের উপরে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কি অ্যাকচুয়ালি ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান সাবমিট, অর্থাৎ পেন্ডিং এখানে কমপ্লিট দেখাচ্ছে এবং ফিস পেড অ্যাপ্রুভাল এবং অ্যাপ্রুভাল কমপ্লিট, অর্থাৎ তিনটে স্টেপ এখন আমাদের করতে হবে। সেই তিনটে স্টেপটা করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে ব্যাকে চলে গিয়ে জাস্ট ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। ড্যাশবোর্ড অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আপনার যে ক্র্যাফটটা ক্রিয়েট করেছেন সেই ক্র্যাফটটা এখানে চলে আসবেন। জাস্ট এখানে একটা তীরের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন নিচে, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এবার পে নাও অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন প্রথম প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, তাই সবুজ হয়ে গেছে। এবার পে নাও অপশানের উপরে আমরা ক্লিক করে দেবো, দিয়ে আমাদের সর্বপ্রথম পেমেন্টটা কিন্তু করতে হবে দেড়শো টাকা পেমেন্ট। এখানে আবার ডিপোজিটারের নাম, মোবাইল নাম্বার, মেল আইডি এখানে চলে আসবে। জাস্ট আপনারা কন্টিনিউ পে বাটনের উপরে ক্লিক করে দেবেন। নিচে ডান দিকে সবুজ মতো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কন্টিনিউ বাটনের উপর আমাদের আমাদেরকে ক্লিক করে আমাদের পেমেন্টটা প্রথম করতে হবে। তো পেমেন্ট করার পেমেন্ট মেথড অনেক ধরনের আছে, credit card, debit card, A T M card বা ইউপিআই, ফোনপে। তো সব ম্যাক্সিমাম লোকের কাছে এখন ফোনপে, গুগল পে থাকে। তো আমি রেকমেন্ড করবো আপনার ফোনপেতে পেমেন্টটা করে দেবেন, ইজি প্রসেস, আপনাদের যেটা খুশি সেটা করবেন। তো চলো আমি ফোন চলুন আমি আমার পেমেন্টটা ফোনপেতে করে দিই। তো ফোনপেতে পেমেন্টটা করছি এখন একটা প্রসেসিং চলছে। তো এখানে পেমেন্টটা হয়ে গেলে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে কিন্তু আবার হোম পেজে চলে যাবে, শিল্পসাথী পোর্টালে চলে যাবে। জানি না এটা কেন হলো, এটা হওয়ার কথা নয়, কিন্তু দেখতে পাচ্ছেন শিল্পসাথী পোর্টালে আবার চলে এসছে। এখানে এখানে আবার আমি ক্যাপচাটা প্লাস মাইনাস করে এখানে আমি পুট করে দেবো। দেওয়ার পরে লগ ইন করলে কিন্তু আমার সার্টিফিকেটটা শো করবে এবং ইজিলি আমি ডাউনলোড করে নিতে পারবো সেখান থেকে। আপনারা দেখেছেন তিনটে প্রসেস আমার পেন্ডিং ছিল, সবকটা কিন্তু গ্রিন হয়ে গেছে, আগে লাল মতো ছিল, এখন কিন্তু সম্পূর্ণ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আবার আমরা এটা ডাউনলোড সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আমরা আবার ড্যাশবোর্ডে আমাদেরকে চলে যেতে হবে। তো চলুন ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিই। ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে নিচে যে ক্র্যাফটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এর এখানে তীরের মতো চিহ্ন থাকবে, জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সব কটা কিন্তু এখানে আমার সবুজ হয়ে গেছে। জাস্ট সার্টিফিকেট ডাউনলোড, সার্টিফিকেটের উপরে ক্লিক করে আমি আমাদের সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আইকন মতো দিয়েছে ডাউনলোড সার্টিফিকেট। এখানে দেখতে পাচ্ছেন ইস্যু অফ ডেট এবং সার্টিফিকেটের নাম্বার যাবতীয় সব কিছু দিয়েছে। জাস্ট আপনি ক্লিক করে সার্টিফিকেটটা ডাউনলোড করে নিন। তো চলুন আমি ডাউনলোড করে নিই। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এখন আপনি পঞ্চায়েতের কিংবা municipality কর্পোরেশনের trade license ইজিলি আপনারা বানাতে পারেন শিল্পসাথী পোর্টালের মাধ্যমে। শিল্পসাথী পোর্টালের আইডি পাসওয়ার্ড কীভাবে করবেন কারোর যদি প্রয়োজন হয় অবশ্যই বলবেন, ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সাথে ভিডিওটা প্লিজ শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।